কিরে বাটকুল, তিন ফুটিয়া, আমার কথাগুলো শুনে তোর খুব জ্বলে গেছে না রে? ছোট লোক মেয়ে ছেলে, চরিত্রহীন, খুব জ্বলে গেছে। আর তুই কি বলছিস? আমার ফেস ভ্যালু দেখেছিস? আমার ফেস ভ্যালু, আমাকে সবাই চেনে। না রে ছোট লোক মেয়ে ছেলে, তোকে কেউ চেনে না, কেউ না। বলছিস না তোকে নিয়ে আমি ভিডিও করেছি, অনেক ভিউ কামিয়েছি, তাহলে বোঝ কার কথার দাম আছে। দর্শক বন্ধুরা জানে তুই যা বলিস আমাকে নিয়ে সব মিথ্যে বলিস, একটাও সত্যি বলিস না। শুধু আমাকে নিয়ে না, তুই যাদের যাদেরকে নিয়ে ভিডিও করিস সব মিথ্যে বলিস, যার জন্য তোর কথা কোনো দাম নেই। আর তোর কথা কেউ শোনে না, তোর কথা কেউ শোনে না, বিশ্বাসও করে না, জানে তুই একটা তিন ফুটিয়া মিথ্যেবাদী, বুঝেছিস? আমার কথা সবাই শুনতে আসে, জানে এই মানুষটা যা বলে, সুজাতা যা বলে একদম ঠিক ঠিক কথা বলে আর সত্যি বলে, মিথ্যে বলে না, বুঝেছিস? তো আমার ভিডিওতে আমি ইন্ট্রোটা দিইনি। নমস্কার বন্ধুরা, আমি সুজাতা, sujatagharsansar channel থেকে। তো বন্ধুরা, আমি লাইভ করছিলাম বিকেলবেলা। আমার অনেক ভালোবাসার মানুষরা বলে যে একে পাত্তা দিও না। আজকের ভিডিওটা যদি আমি না করতাম বন্ধুরা, তাহলে আমাকেও ভাবতো আমি ওকে ভয় পেয়ে গেছি। হ্যাঁ, যেটা বলছিলাম, আমি বিকেলবেলা লাইভ করছিলাম, তা লাইভে কেউ আমাকে এসে বললো যে সুজাতা তোমাকে নিয়ে অনেক বাজে আজে বাজে কথা বলে ভিডিও করেছে। তাই ভিডিওটা পুরো দেখলাম, একটু কাটেনি বা কিছু, দেখার পর আমি ভিডিওটা করতে বসলাম। ও বলছে ওকে নাকি সবাই চেনে, ওর ফেস ভ্যালু অনেক। আমি ওকে নিয়ে ভিডিও করেছি, অনেক ভিউ কামিয়েছি। হাসবো না কাঁদবো বন্ধুরা। আর আজকের এই ভিডিওটা যদি না করতাম, ও আমাকে অনেক ধমকিয়েছে চমকিয়েছে, তাহলে ও ভাবতো আমি ওকে ভয় পেয়ে গেছি। বন্ধুরা, এই নোংরা মহিলাটা নোংরা কথা ছাড়া কোনোদিন ভালো কথা বলেনি, আর ও ভালো কথা বলতে জানেও না। ও যা কথাগুলো বলেছে আমি ওকে ফেরত দিতে এসেছি। একটা ভিডিওর মধ্যে টিনাকে নিয়ে বলেছে, টিনার মাকে নিয়ে বলেছে, টিনার ঠাকুমাকে নিয়ে বলেছে, তারপরে আমি আছি। তো প্রথমে আমি টিনাদেরকে যা যা বলেছে সেগুলোকে ফেরত দেবো, ওই তিন ফুটিয়া বাটকুল ছোটো লোক মেয়ে ছেলেটাকে। তো চলো বন্ধুরা, তিন ফুটিয়া বাটকুলকে সব ওর কথাগুলো ওকে রিটার্ন দিই, কারণ ও যেই ধরনের মানুষ আর যেই নোংরামিগুলো করে সেগুলো লোককে বলে, নাহলে এই লোক এত আজে বাজে কথা লোকে জানবে কি করে? ওর মাথায় এলো কি করে? যদি ও না জানে লোককে বললো কি করে? হ্যাঁ রে তিন ফুটিয়ে, তোর ফেস ভ্যালু, তোর খুব দাম, তোকে সবাই চেনে, কেউ তোকে চেনে না রে। তুই যে আমাকে নিয়ে মিথ্যে কথা বলিস সেটা সবাই জানে। এই জন্য কোনো দর্শক বন্ধুরা তোর কথা শুনতে আসে না। শুধু আমাকে নিয়ে না, তুই যাদের যাদেরকে নিয়ে ভিডিও করিস সবাইকে নিয়ে মিথ্যে কথা বলিস, বুঝেছিস? আর তুই কি করে জানলি রে টিনার ঠাকুমা টিনাকে গুজরাটে নিয়ে গেছে?
পরপুরুষের কাছে সেল করার জন্য, বিক্রি করার জন্য? তোর ঠাকুমা তাই করে এসেছিল, তোকে নিয়ে যেত নানা রকম রাজ্যে বিক্রি করার জন্য। কিরে তিন ফুটিয়া বাটকুল, নাহলে তোর মুখে এসব কথা আসবে কি করে? কই আমার মাথায় তো আসেইনি। কত লোক কত রকম ভিডিও বানাচ্ছে, এ করছে, দেখ আমার মাথায় কিন্তু এসব আসে না। কাদের মাথায় আসে বলতো? তোর মতন নোংরা মহিলাদের মাথায়, চরিত্রহীন মহিলাদের মাথায়, যারা এসব ঘেঁটে এসছে, বুঝেছিস বাটকুল, ছোট লোক। আর কিরকম দেখ, টিনার মাকে বলছিস একটা মোড়া নিয়ে বসে পড়ো রোজগার করতে। দেখ কি সুন্দর জানিস কোন জায়গায় মোড়া নিয়ে বসলে কি রোজগার হবে, তোর মাথায় এসছে। তার মানে কি তুই ছোট থেকে দেখে এসছিস তোর ফ্যামিলি থেকে কোথায় মোড়া নিয়ে বসে রোজগার করেছে, তুইও করে এসছিস। নাহলে টিনার মাকে বললি কি করে বল বাটকুল, তাই না রে? কিরে বাটকুল, তিন ফুটিয়া একটা 26 বছরের মেয়েকে, 25-26 বছরের মেয়েকে, তোর সন্তানদের থেকেও ছোট, দিনের পর দিন নোংরা কথা বলে যাস। তুই যদি নোংরা না হতিস লোককে এরকম নোংরা কথা বলতে পারতিস? এত নোংরা তোর মাথায় এলো কি করে? এত নোংরা ঘাঁটতে পারতিস? তুই নিজে আসলে একটা নোংরা, বুঝেছিস তো? তাই নোংরা কথা বলতে পারলি। আর আমাকে তো বলেই যাস। আর কি বলছিস? আমার হাজবেন্ড মানে আমার স্বামী বিকাশ সবাইকে নিয়ে ভিডিও করতে বারণ করে, কিন্তু তোকে নিয়ে, তোকে আমি জুতোর বাড়ি মারি, কেন আমাকে বারণ করে না? ঠিক বলেছিস। আমার বর বলেছে তুমি এই নোংরামিগুলো করবে না, সবাইকে নিয়ে, যাদের যাদেরকে আমি কিছু বলি, কেন এই টাইপের নোংরামি মানে নোংরা কথা বলো ওদেরকে, ওরা নোংরা বলে তুমিও কি নোংরা হবে? কাউকে কিছু বলবে না। হ্যাঁ, তবে তোকে বেশি করে জুতো মারতে বলেছে, বলে তিন ফুটিয়া বাটকুলকে যত তুমি জুতো মারবে তত আমরা সবাই শান্তি পাবো। আর বাকি লোকদের আজে বাজে কথা বলতে বারণ করেছে। আমি কাউকে আজে বাজে কথা বলি না, যারা বলে তাদেরকে কিছু বলতে, ভিডিও নিয়ে ওদেরকে নিয়ে ভিডিও করতে বারণ করেছে, কিন্তু তোকে নিয়ে তোকে জুতো মারতে বলেছে। কারণ কি বলতো, তুই আমার হাজব্যান্ডের প্রিয়, আমার হাজব্যান্ড যাদেরকে ভালোবাসে, যাদের যে প্রিয় মানুষগুলোকে নিয়ে, প্রিয় প্রিয় যাদেরকে নিয়ে বলিস, সন্তানকে নিয়ে বলেছিস, আমার হাজব্যান্ডকে তো ছাড়িসই না। তারপরে আমাকে নিয়ে তো দিনের পর দিন নোংরা কথা বলে যাচ্ছিস, আমার ঘরে অবুঝ যে প্রাণীগুলো আছে যারা কিছু বোঝে না তাদেরকে নিয়ে বলে যাচ্ছিস। এই জন্যে আমার বর বলেছে, আমার স্বামী বলেছে তোকে উদ্যম উদ্যম জুতো পেটা করতে, বুঝেছিস? আর বাকি লোকদের কোনো কিছু বলতে বারণ করেছে। এবারে শোন, আর কি বলছিস? প্রেমে, তোর প্রেমে পড়েছে? আমার বরের খেয়ে দেয়ে কাজ নেই, আমার বরের খেয়ে দেয়ে কাজ নেই। তোর মতন ফলস দাঁতবালি, ফলস চুলবালি, যার সারা শরীর সব ফলস, তার মানে তার কথা ফলস, তার সব কিছু ফলস, তোর মতন একটা ছোট লোক চরিত্রহীন মহিলাকে আমার স্বামী পাত্তা দেবে রে? ভাবলি কি করে? দেয়নি বলেই তো তোর এত জ্বালা রে, তোর এত চিরবিরানি। যদি দিত তো চিরবিরানিটা হতো না। আর তুই কি বলছিস? আমার 14 গোষ্ঠীকে মানে এ করবি, ওই কি কি বললি যেন, কোথায় টেনে নিয়ে যাবি? টেনে নিয়ে দেখা, অনেকবার বলেছি সেখানে টানবি ওখানে টানবি, কে টেনে এসছে কাকে দৌড় করেছি সে দুনিয়ার লোক দেখছে। ঢার ঢারে গোবিন্দপুর থেকে কলকাতায় তোকে দৌড় করেছি, আর হাত ধরে কেঁদেছিস না? কেসটা তুলে নাও না গো, কেসটা তুলে নাও না গো। হ্যাঁ, আর কি বলছিস? আমি পাগল বলে আমাকে পাগল বলেছিস। শোন, তোকে বলছি, অ্যাবনর্মাল সন্তান অনেক বাড়িতে আছে, তাদের বাড়ি মারা না তোর মতন ছোট লোক না রে। আমরা বুঝি একটা অ্যাবনর্মাল বাচ্চা যার বাড়িতে থাকে তার মাদা কত দুঃখ পায়, কত কষ্ট পায়, বাচ্চাটাকে ঠিক করার জন্য ডাক্তার দেখায়, এক নানা রকম চেষ্টা করে, এক একটা স্কুলে পাঠায়, তার বাচ্চাটা যেন সুস্থ হয়ে যায়, যে পরবর্তীকালে আমরা যখন থাকবো না বাচ্চাটা মানে সুস্থভাবে বাঁচতে পারে। আর তোর মতন দেখ, যার বাড়িতে বললি না আমার অ্যাবনর্মাল ছেলে কিছু বোঝে না, তাহলে তার মা দেখ সকাল হলেই লোককে ছেঁড়া কাটা করতে বসে পড়ে, লোকের অভিশাপ করাতে বসে পড়ে। আর তুই দিনের পর দিন তোর এই অ্যাবনর্মাল ছেলেকে দেখিয়ে লোককে উল্টোপাল্টা বলবি, তোকে ছেড়ে দেবো আমি? হ্যাঁ, আর তো কাউকে বলি না, তোকে বলতে আসি কেন? তুমি ওই আবোদাটাকে দেখাবে আর আমার বাড়ির বাচ্চা আর বাকি বাচ্চাদের বলবে, আর তারা ছেড়ে দেবে। আমি ছেড়ে দেবো? ছাড়বো না। বুঝেছিস ছোট লোক তিন ফুটিয়া? হ্যাঁ, আর আজকে যদি এই ভিডিওটা আমি না করতাম না, তুই ভাবতিস আমি তোকে খুব ভয় পেয়ে গেছি, ভয়ে একদম গুড়িয়ে আছি, বুঝেছিস? তুই যা আমি তোকে তাই বলেছি। তুই নোংরামি করিস বলে লোককে নোংরা কথা বলতে পারিস, নাহলে বলতে পারতিস না। আর কি বলছিস, আমি নেংটিদেরকে পছন্দ করি যারা খোলামেলা জামা কাপড় পরে। আরে গাধি, দেড় তিন ফুটিয়া ছোট লোক মেয়ে ছেলে, তোকে বলছি, তাহলে বড় বড় কোম্পানিরা ওই খোলামেলা ছোট ছোট জামা কাপড় বানাতো না রে, বুঝেছিস? ওরা অনেক ভালো রে তোর থেকে, খোলামেলা জামা কাপড় পরে, কিন্তু তোর মতো নোংরা না। তুই যেরকম খ্যাংটার তলায় ঘোমটার তলায় খ্যাংটা নাচন করিস, তুই তো সারা শরীর ঢেকে বসেও মুখ দিয়ে নোংরা কথা বের করিস, মুখ দিয়ে লোককে রেপ করে দিস, বুঝেছিস? ওরা অনেক ভদ্র, অনেক ভালো, অনেক মানে বললাম তো, তুই ওদের নোকের যোগ্য হবি না, এই জন্য ওদেরকে ভালো লাগে। তোর মতো নোংরা কথা বলে না, তোর মতো নোংরা চিন্তা ভাবনা নিয়ে থাকে না, লোকের পিছনে সকাল হলে কাঠি খায় না। এইদিকে বলি আমি করোড়পতি, আর ডিজিটাল ভিখারির মতন বসে পড়বি লোককে গালাগালি দিয়ে এ করতে, বুঝেছিস? লোককে গালাগালি দিয়ে বসে পড়বি। আর কি বলছিস, আমার সাথে সুতপার কেন রাগারাগি হয়েছে? আমার হাজবেন্ডের সঙ্গে সুতপা কি করছিল এই জন্য সুতপার সাথে আমার রাগারাগি হয়েছে? তাহলে দেখ তুই কতটা নোংরা। তাহলে তোর সাথে আমার কি নিয়ে রাগারাগি হয়েছে রে বাটকুল তিন ফুটিয়া? ও বাটকুল, তোর সাথে তাহলে আমার কি নিয়ে রাগারাগি হয়েছে? দেখ তুই বলালি, তোর মাথা তোর মনে যেটা আছে আমি তোকে বলছি, যার জন্য তুই সুতপার ঘাড়ে দোষটা দিয়ে দিলি যে আমার বরের দিকে খারাপ নজর দিয়েছিল বলে এই জন্য আমি ওর সাথে রাগারাগি করেছি।
তুই দিয়েছিলিস বলে তোর সাথে এই জন্য আমার রাগারাগি হয়েছে, বুঝেছিস? তুই আমার বরের সঙ্গে নোংরামি করছিলিস বলে এই জন্য তোর সাথে আমার রাগারাগি হয়েছে, বুঝে নিয়েছিস? তুই যেরকম বলি আমিও সেরকম শোনালাম, তোর কথাগুলো আমি তোকেই বলতে এলাম। বাটকুল তিন ফুটিয়া, বুঝে শুনে কথা বলিস, হ্যাঁ? ছোট লোক মেয়ে ছেলে, তুমি আমাকে বলবে তোমার ওই আবোদাটাকে আমি ছেড়ে দেবো। আরও অনেক বাড়িতে তোর মতন বললাম না, আরও বাচ্চারা আছে, তাদেরকে আমি ভালোবাসি, সেই মাদেরকে আমি সম্মান করি, সেই মাদের যে কতটা কষ্ট হয় বুঝি। কিন্তু তুই দেখ, 33 বছরের একটা আবোদা আছে, তারপরে পরের বার ওই আবোদাটাকে দেখিয়ে তুমি দিনের পর দিন আমার মেয়েদেরকে বলবে আর আমি ছেড়ে দেবো। তুমি ওই আবোদাটাকে বের করতে যেরকম কষ্ট হয়েছে সেরকম আমারও কষ্ট হয়েছে, বুঝেছ? তিন ফুটিয়া ছোট লোক মেয়ে ছেলে। আর কি বলেছিস? তোকে আর কত কি বলবো রে, তুই তো একটা নির্লজ্জ। কে বলেছি তুই নাকি পাগল, সত্যি তাই, তোর সেন্স নেই, বুঝেছিস? আর আমি বললাম না, আজকে যদি আমি ভিডিওটা না করতাম তুই ভাবতিস ভয় পেয়ে গেছি। তোর ক্ষমতা থাকলে আমার 14 গোষ্ঠীকে কোথায় নিয়ে যাবার নিয়ে যাস, বুঝেছিস? বুঝেছিস? নিয়ে যাস। 14 গোষ্ঠীকে টেনে নিয়ে আসবো, তোকে আমি টেনে নিয়ে এসেছি রে, আবার আনবো, আবার তোকে আসতে হবে। আর হ্যাঁ, কি টাকার কথা কি বলছিলিস না, তুই এই ভিক্ষা করতে বসছিস তো, আর আমি তোকে মানহানি কেস দিয়েছি, সবার সামনে বলে গেলাম। তো কোথা থেকে টাকা বের করতে হয় আমি বের করিয়ে ছাড়বো, তুই দেখে নিস। আমাকে তুই কি ভয় দেখাচ্ছিস রে? কি ভয় দেখাচ্ছিস? তুই ঢপবাজকে পেয়েছিস বলে ভাবছিস স্বর্গ পেয়ে গেছি? ঢপবাজ জেনে গেছে, ঢপবাজ জেনে গেছে রে আমার কি ক্ষমতা আছে, বুঝেছিস? বাটকুল তিন ফুটিয়া, বুঝে শুনে কথা বলবি, বোকা বোকা কথাগুলো বলিস কেন রে? 56 বছরের একটা মহিলা, হ্যাঁ, ছোট থেকে নোংরামি করে এসছিস, এই জন্য সব ছেলে মেয়েদেরকে বলে বেড়াস টিনা ঠাকুমা নিয়ে গেছে টিনাকে ছেলেদের কাছে বিক্রি করতে, তোর ঠাকুমা তোর সাথে করে এসছে, কোথায় মোড়া নিয়ে বসতে হয় সেটা জানিস। আর তুই কি ধরনের, আচ্ছা বন্ধুরা, কি ধরনের মহিলা দেখো, যা 28 বছর বয়সে মানুষের শরীরে কোনো প্রবলেম হলে তো তারপরে ইউটাস বাদ যায়, ও আমাকে বলছে আমি নোংরামি করেছি বলে আমার নাকি ইউটাস বাদ গেছে। বাটকুল, তুই আর একটা প্রমাণ দিয়ে দিলি। দেখ, তুই বলছিলিস না টিনার ঠাকুমা নিয়ে গেছিলো, টিনাকে নিয়ে গেছে কোথায় গুজরাট না কোথায় পরপুরুষের কাছে সেল করতে, তাই তো? তোর ঠাকুমা তোকে দিয়ে এত পরপুরুষের কাছে এত সেল করেছে বলে তোর 28 বছর বয়সে গিয়ে ইউটাস বাদ দিতে হচ্ছে, যেটা আমার ইউটাস বাদ গেছে 38 বছর বয়সে, বুঝেছিস? আমি পড়ে গেছিলাম বন্ধুরা, আমি আমার 2016 সালে আমি উঠোনে পড়ে গেছিলাম। পড়ে যেতে তোমাদেরকে আমি অনেকবার বলেছি, আমার 22 বোতল ব্লাড লস হয়েছে, দুবার দুবার আমি আইসিইউতে ভর্তি হয়েছিলাম, দুবার দুবার ভেলোরেতে ভর্তি হয়েছি, ভেলোরে ওটিতে অবধি তুলেছিল ডাক্তার, কিন্তু কিছু ধরতে পারিনি। লাস্ট আমি যখন মৃত্যুর মুখে গেছিলাম, চলে গেছিলাম, তখন আমি শিশুমঙ্গলে আমার প্রাণ ফিরিয়ে দিয়েছে। ভগবান আছে বলে আমি প্রাণটা ফিরে পেয়েছি। কলকাতায় এমন কোনো জায়গা নেই, এমন কোনো নার্সিংহোম নেই, এমন কোনো হসপিটাল নেই আমি যে ভর্তি হইনি। শুধু আমার ব্লাডটা কোথা থেকে বেরোচ্ছিল কেউ ধরতে পারছিল না। তাহলে এই বাটকুল বলছে আমি নাকি নোংরামি করেছি বলে আমার ইউটাস বাদ গেছে 38 বছর বয়সে, আর বাটকুলের তো ইউটাস বাদ গেছে 27 না 28 বছর বয়সে।
তাহলে বলো কতটা নোংরা মেয়ে ছেলে একটা মহিলা হয়ে আর একটা মহিলাকে এইভাবে কথা বলতে পারে। তাহলে ও যদি নোংরা না হতো বন্ধুরা, এই কথাগুলো কি বলতে পারতো? শোন বাটকুল, তুই নিজের মুখেই বলে দিলি, তার মানে তুই এত পরপুরুষদের সঙ্গে মেলামেশা করেছিস, তোর 28 বছর বয়সে ইউটাস বাদ গেছে, তাই না রে বাটকুল? চল বাটকুল, তোকে আর বলে লাভ নেই। হ্যাঁ, তোর মতো নোংরা মহিলার সাথে মিশে আমি যে কোন মানে পাপ করেছিলাম, দিনরাত ভগবানকে বলি, ভগবান তুমি আমাকে বড় একটা শিক্ষা দিয়ে দিয়েছো, মানুষ বুঝে এবারে মিশতে হবে, বুঝেছিস তো? এখানে রাখছি, বুঝে শুনে কথাগুলো বলিস, বোকা বোকা কথাগুলো বলিস। আমিও তোকে দেখ কিরকম জুতো মারতে এলাম, দেখে গেছিলিস না, আবার বসে পড়। হ্যাঁ, I don't care, আমার ফেস ভ্যালুর জন্য তোর ভিউ বাড়ে। চল, তোকে কেউ বিশ্বাসই করে না, একটা ঢপবাজ তুই, মিথ্যে কথা বলিস। চল এক্ষুনি ভিডিওটা ছাড়বো, ভগবানের ইচ্ছায়, ভগবানের ইচ্ছায় আমার দর্শক বন্ধুরা শুনতে আসবে। বন্ধুরা এসো শোনো, আমি প্রতিটা কথা সত্যি বলি, এই 3 ফুটিয়া বাটকুলের মতন মিথ্যে কথা বলি না বন্ধুরা। ও যা যা শুধু আমাকে নিয়ে না, সবাইকে নিয়ে মিথ্যে কথা বলে, সবাইকে নিয়ে। তো চলো বন্ধুরা এখানে রাখছি, তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, হরে কৃষ্ণ, জয় গুরু। এইদিকে দেখো আমার লিও বাবু, লিও এক্ষুনি মারপিট করছিল জানো এরা, আমি সব থামালাম। চলো বন্ধুরা রাখছি, বাই।